চলে গিয়েছিল, নিপাত গিয়েছিল। আল্লাহর নবীর জামানাতে মক্কা বিজয় হলো, জাহিলিয়াত দূর হয়ে গেল, জাল হাক্ক ওয়া জাহাকাল বাতিল, সেই জাহিলিয়াত আবার মুসলিমদের ঘরে ফিরে এসেছে। কিভাবে ফিরে আসবেই তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দ্বীন ইসলাম বিচরণ শুরু হয়েছে মক্কা থেকে, মদিনা থেকে। আবার সাপ যেমন গর্ত থেকে বের হয়ে আহার সংগ্রহ করে আবার গর্তে ফিরে যায়, তেমনি ভাবে ইসলাম সারা পৃথিবীতে বিচরণ করে জয়লাভ করে আবার মদিনায় ফিরে যাবে। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে ফিতনা সংগঠিত হবে, সমাজ বিপর্যয় হয়ে যাবে। আজকে খুতবার সংক্ষিপ্ত আলোচ্য বিষয়, জাতি কখন কিভাবে ধ্বংস হয়ে যায় তার কারণ এবং প্রতিকার বিষয়ে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করবো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যে সমাজ সামাজিক যে অবস্থানে আছি, এরকম অবস্থানের ভবিষ্যৎবাণী অনেক আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়েছেন। হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না, হাত্তা ইয়াকুনু আসআদুন নাস বিদ-দুনিয়া লোকা ইবনু লোকা, যতদিন পর্যন্ত দুনিয়াতে অধমের সন্তান অধমরা সবচেয়ে সম্মানে না থাকবে, যারা নিকৃষ্ট অপদার্থ, শিক্ষা নেই, বিদ্যা নেই, না আছে বুদ্ধি না আছে বিদ্যা, যতটুকু বিদ্যা বুদ্ধি আছে নেশা করার কারণে, অনইসলামিক কার্যকলাপে জড়িত হওয়ার কারণে যতটুকুই হিতাহিত বুদ্ধি জ্ঞান আছে ততটুকু নষ্ট হয়ে গেছে নেশা করার কারণে, নারীদের সঙ্গে সংসর্গ করার কারণে সব বুদ্ধি হারিয়ে ফেলেছে। এরা হবে সমাজের নেতা। এরা যখন সমাজের নেতৃত্বে আসবে তখন কিয়ামত সংগঠিত হবে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পালক পুত্র ছিলেন, তার পুত্র ওসামা, তার মানে আল্লাহর নবীর নাতি হচ্ছেন এক পর্যায়ে, খুব কাছে থাকতেন রাসূল সাল্লামের। তিনি বলছেন যে আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আতামিন আতামিল মদিনা, আল্লাহর নবী একদিন মদিনার কোন একটা ছাদে উঠলেন, ঘরের ছাদে উঠলেন, উঠে বলছেন, হাল তারাও না মারা, এ সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখতে পাচ্ছ এমন কিছু আশ্চর্য ঘটনা যা আমি দেখতে পাচ্ছি? সাহাবায়ে কেরাম বলছেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না, কি বলেন আপনি? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ইন্নী লা আরা, আমি অবশ্য অবশ্যই দেখতে পাচ্ছি, লা আরাল ফিতানা, ফিতনার বহুবচন ফিতান, আমি অনেক ফিতনা, বিপর্যয়, হাঙ্গামা, রক্তপাত, সংঘর্ষ, মানুষ হত্যা, নানা রকমের বিপর্যয় আমি দেখতে পাচ্ছি। কাওয়াকাইল মাত্রে বৃষ্টি বর্ষণের মতো, কাওয়াকাইল মাত্রে বৃষ্টি বর্ষণের মতো তোমাদের ছাদের ছিদ্র দিয়ে ফিতনা তোমাদের ঘরের মধ্যে বর্ষিত হচ্ছে, কাওয়াকাইল মাত্রে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণের মতো। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাদাদ দ্বীন বাদা নবুওয়াতান ওয়া রাহমাতান, নিশ্চয় এই দ্বীন ইসলামের অগ্রযাত্রা শুরু হয়েছিল নবুয়ত দিয়ে এবং রহমত দিয়ে। নবীরাই প্রথম এই পৃথিবী শাসন করেছেন, নবীরাই প্রথমেই এই খেলাফতের শাসন করেছিলেন। রাজত্ব ক্ষমতায় নবীরাই প্রথম ছিলেন, রাজত্ব করেছেন নবীরা রহমত দিয়ে। নবী ছিলেন, রহমত ছিল সাথে। রহমত ছাড়া নবীরাও রাজত্ব করতে পারতেন না। রাজত্ব করতে হলে আল্লাহর রহমত লাগবে, রাজত্ব করতে হলে আল্লাহর রহমত লাগবে। রহমত ছাড়া নবীরাও রাজত্ব করতে পারেননি। তাই আল্লাহ নবী বলছেন, ইন্না হাদাল আমরা বাদা নবুওয়াতান ওয়া রাহমাতান, নিশ্চয় পৃথিবীতে রাজত্ব শুরু হয়েছে নবী দিয়ে, রহমত দিয়ে। সুম্মা খেলাফাতান ওয়া রাহমাতান, এরপর রাজত্ব শুরু হয়েছে খেলাফত দিয়ে, রহমত দিয়ে। চার খলিফা ছিলেন, তারা রহমত সহ রাজত্ব করেছিলেন। রহমত ছাড়া কেউ পৃথিবীতে রাজত্ব করতে পারেনি। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা ইয়াকুনু মুলকান আজুজান, এরপর রাজত্ব আসলো যারা অত্যাচারী, যারা স্বৈরশাসক, তাদের রাজত্ব চলে আসবে। যারা মুলকান, এমন মুলকান, এমন রাজ্য শাসক যারা আজুদান উশৃঙ্খল, বদমেজাজি স্বৈরা শাসক, এরপর এরা আসবে। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা কাইনুন জাবরিয়াতান ফাসাদান ফিল আরদে, এরপর যারা রাজত্বে চলে আসবে তারা হচ্ছেন আল্লাহর নবীর বাক্য অনুযায়ী মনে রাখবেন, তারা হচ্ছেন যে জাবরিয়াতান, তারা হচ্ছেন অত্যাচারী, অতুবান উশৃঙ্খল, ফাসাদান হাঙ্গামাকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, ফাসাদান ফিল আরদে, যারা জমিনে সবসময় বিশৃঙ্খলাটাই ভালোবাসে, তারা আসবে রাজত্ব ক্ষমতায়। আর কি করবে তারা? তাদের বৈশিষ্ট্য তিনটি। এক, ইস্তাহিল্লুনাল হারিরা, তারা রেশমি পোশাককে বৈধ মনে করবে, তারা বিলাসবহুল জীবনযাপন করবে, রেশমি কাপড় পরিধান করবে, মানে বিলাসবহুল জীবনযাপন করবে। রেশমি কাপড় আল্লাহ হারাম করেছেন, এ তারা হারামের পাশ পাশা তোয়াক্কা না করে বিলাসবহুল জীবনযাপন করবে সর্বত্র সব জায়গায়। এদেশের মাটিতে জীবিকা নির্বাহ করে হবে না, বিদেশে অর্থ পাচার করে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন নম্বর বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াস্তাহিল্লুনাল খুমুরা, তারা মদ পান করবে, নেশাদার বস্তু পালন করবে, তারা নেশার সঙ্গে সব সময় মত্ত হয়ে থাকবে। অল ফুরুজা, তারা জেনা ব্যভিচারের সঙ্গে সব সময় লাগিয়ে থাকবে, জেনা ব্যভিচারকে বৈধ মনে করবে, নেশাদার দ্রব্যকে বৈধ মনে করবে, তারা মাদকের লাইসেন্স প্রদান করবে, জেনার লাইসেন্স প্রদান করবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইউনসারুনা আলা যালিক, এরা এত অপকর্ম করবে তারপরেও এদেরকে সাহায্য করা হবে, থাকো ক্ষমতায় থাকো। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনসারুনা আলা যালিক, এরপরেও ওদেরকে অনেক দেশ সহযোগিতা করবে। ইউনসারুনা আলা যালিক, ইউনসারুন, অনেক আরবি ব্যাকরণের বিদ্বান এখানে আছেন। ইউনসারুন, সাহায্য করা হবে তাদেরকে। কে সাহায্য করবে সেটা রাসূল বলেননি, তবে সাহায্য করা হবে তাদেরকে এই, এই কাজের উপরে। ওয়ায়ুরযাকুনা আলা যালিক, এরপরেও তাদেরকে রুজি রুটি অনেক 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 বেশি দেওয়া হবে। অন্যায় করার কারণে রুজি রুটি কমিয়ে দেওয়া হবে তা না, বাড়িয়ে দেওয়া হবে। এমনি ভাবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করেছেন। অনুবাদ করলে এখানে অনেক সময় লাগবে। তাহলে এমনি ভাবে এই সমাজ নষ্ট হয়ে গেল কেন? একটি মাত্র কারণে। এই সমাজ নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, সমাজটাকে ধ্বংস হওয়ার অনেকগুলো কারণ আছে। তন্মধ্যে একটা কারণ আমি বলি, দুটো কারণ আজকে বলবো, সময় হবে না। দুটো কারণে নয়টা কারণে সমাজ ধ্বংস হয়েছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে যে যে জাতির মধ্যে নেশা ঢুকে যাবে ওই জাতির ধ্বংস সুনিশ্চিত। যে জাতি নেশাকে বৈধ মনে করবে, আল্লাহ রাসূল এখানে বললেন কি যে ইস্তাহিলুনাল হারিরা আল খুমুরা ওয়াল ফুজুরা, যেই জাতি নেশাকে মেনে নেবে, বৈধ মনে করবে, জেনাকে বৈধ মনে করবে, ওই জাতির ধ্বংস সুনিশ্চিত। সূরা মায়েদা খুলুন, আল্লাহ বলছেন ইন্না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় নেশাদার দ্রব্য, মদ, জুয়া, যা কিছু রয়েছে সব শয়তানের কাজ, সব শয়তানের কাজ। রিজসুম মিনাশ শাইতান ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বিরত থাকবে। পরের আয়াতে আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদু শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। নিশ্চয়ই মূলত শয়তান তোমাদের মাঝে শত্রুতা, বিদ্বেষ, তোমাদের মধ্যে একে অপরের শত্রুতা, একে অপরের হিংসা, একে অপরের বিদ্বেষ, একে অপরের সব রকমের অপরাধ কর্মকাণ্ড সংগঠিত করে এক নেশার মাধ্যমে, দুই জুয়ার মাধ্যমে। নেশার মাধ্যমে আর জুয়ার মাধ্যমে শয়তান জমিনে সব অপকর্ম সংগঠিত করায় মানুষের দ্বারা। একটা ভালো মানুষ যদি আপনি তার সামনে একটা নারী নিয়ে এসে দেন, ও জেনা করবে না, জেনা করবে না, অসম্ভব, আমি মুসলিম, আমি পাঁচ ওয়াক্ত সালাত করি, অসম্ভব, আমার দ্বারা কাজ করা সম্ভব না। প্রথমেই রিজেক্ট করে দেবে, প্রথমেই ডিনাই করবে। কিন্তু একজন মুসল্লিকে শয়তান যদি বলে, মানবরূপী শয়তান যদি বলে, ভাই এই যে সিগারেট আছে আমার একটা পকেটে, এ আপনি এখন আমি একটা নিই, আপনি একটা সিগারেট নেন আমি একটা নিই, অথবা এটা দুই ভাই ভাগ করে খাই, এটা কিন্তু সহজ। শয়তান, এই শয়তান কিন্তু আপনাকে সহজে এটা গ্রহণ করাবে, সিগারেট গ্রহণ করাবে। একদিন খালেন সিগারেট, এত মজা, এটাকে ছাড়া যায়? ফ্রি খাইলেন, পরের দিন টাকা দিয়ে কিনলেন, এটা চলছে চলছে চলছে। শয়তান চাচ্ছে ওকে তো মসজিদ থেকে বারণ করা যাচ্ছে না, মসজিদে তো যাচ্ছেই ফজরে, ওকে যদি সিগারেট ধরানো যায় আর ওই সালাত, ওই সিয়াম, ওই হজ, ইবাদত পাঁচ পয়সা কাজে লাগবে না।
শয়তান সাকসেস। শয়তান বলবে না একটা নারী নিয়ে আপনার সামনে আসার দরকার নাই। একটা যুবক, একটা ছাত্র, যত মেধাবী ছাত্র হোক না কেন, ওকে যদি নেশার সঙ্গে জড়িয়ে দেওয়া যায়, নেশা করবে, তার মানে পরের দিন সে জেনাও করবে, তার মাথা ঠিক থাকবে না, মাতাল হয়ে যাবে। আগে মাথা নষ্ট করতে হবে। এজন্যই আপনার প্রতিবেশী রাষ্ট্রের সবচেয়ে একমাত্র এজেন্ডা হলো বাংলার যুব সমাজকে যদি নেশায় মত্ত করে দেওয়া যায়, যদি বাংলার যুব সমাজকে যদি নেশাদার নেশাগ্রস্ত করে দেওয়া যায়, এই যুব সমাজ ধ্বংস হবে, এই যুব সমাজ এই জাতি আমার গোলামি করবে, এই জাতি অশিক্ষিত হবে, এই জাতি আর ঘুরে দাঁড়াতে পারবে না। এটা আপনার প্রতিবেশী রাষ্ট্রের সবচেয়ে বড় এজেন্ডা। বাংলার যুব সমাজকে, বাংলার ছাত্র সমাজকে, বাংলার তরুণ তরুণীদেরকে নেশায়গ্রস্ত গ্রস্ত করে দাও, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও। একমাত্র এজেন্ডা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করো আর জাতিকে নেশাগ্রস্ত করো। তাই তো কয়দিন পরীক্ষার শিক্ষক মানুষ পরীক্ষার হলে আমরা যাই দেখি ছাত্রের পকেটে গাঁজা, পরীক্ষার হলে ছাত্র গাঁজা নিয়ে গেছে, পরীক্ষার হলে ছাত্রর পকেটে গাঁজা পাওয়া গেল, তাহলে সিগারেট থাকে না।